একেবারে আমার সামনে দেখতে পাচ্ছেন যে মহিলারা নাচে গানে মেতে উঠেছে এবং ঢাকের তালে তারা আনন্দে মাতোয়ারা হয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে পুজো চলে এসেছে। এখন আমরা কভার করছি আপনাদের সামনে দেখিয়েছি 99 নিউজ বাংলার পর্দায় যে মনেদি বাড়ি থেকে বারোয়ারি বাড়ির পুজো। তো এখন আমরা আছি আবাসনের পুজো, তাদের পুজো জৌলুস নিয়ে। আমরা এখন আছি দুর্গাপুর তপোবন সিটির হাউজিং এর একটি আবাসনে, যেখানে জৌলুসপূর্ণভাবে এবং মহিলাদের দ্বারা পরিচালিত হচ্ছে এই পুজো। এবং দেখতে পাচ্ছেন সব মহিলারা আনন্দে মেতে উঠেছে এবং ঢাকের তালে মেতে উঠেছে। এবং তপোবন সিটির এই পুজোর জৌলুস হচ্ছে একেবারেই অন্যরকম এবং পুজোর সাথে রয়েছে প্রতিমাও একেবারে জৌলুসপূর্ণ। তপোবন সিটির এই আবাসনের পুজোয় একেবারে মাতোয়ারা হয়ে গেছে আপামর মানুষ। বছরের পর বছর যে আমরা দুর্গা পুজো দুর্গোৎসবের জন্য যে অপেক্ষা করে থাকি, বছরের 4টে দিন আমরা পুরো মাতোয়ারা হয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন খুদেরাও ঠিক আনন্দে মেতে উঠেছে, নাচে গানে ভরপুর হয়ে উঠেছে তারা, একেবারে আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছে তারা। নিজেদের আনন্দটা তারা ধরে রাখতে পারছে না। ষষ্ঠীর সন্ধ্যায় একেবারে পুজো মণ্ডপে দুর্গাপুর তপোবন ওয়েলফেয়ার সোসাইটির এই পুজো প্রাঙ্গণ মাতোয়ারা হয়ে উঠেছে। আমরা এখন কথা বলে নেব এই পুজো প্রাঙ্গণের যে পরিচালনা করছে তাদের সাথে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের এই পুজোয় আনন্দ ঠিক কতটা থাকে আর কত বছর?
আনন্দ মানে আনলিমিটেড আনন্দ, কোনো
মানে এক বছরের জন্য যে অপেক্ষা, পুজোর 4টে দিন আপনারা কতটা আনন্দ?
প্রচুর প্রচুর, বললাম তো আনলিমিটেড আনন্দ, মানে এই আনন্দ আর বলে প্রকাশ করা যাবে না, এত আনন্দ করি আমরা।
আচ্ছা, আপনারা
অপেক্ষা করি এক বছর যে কবে আবার আমাদের আনন্দ করার দিনটা আসবে।
তো অনেকেই বাইরে থাকেন, তো আবাসনের এই 4টে দিন আপনারা কিভাবে মানে প্ল্যানিংটা করেন,
হ্যাঁ, যারা বাইরে থাকেন তাদের কল করে সমস্ত কানেক্ট করা হয়, তারা যারা পসিবল হয় তারা আসেন, অনেকে আসতে পারেন না, তাদের খুব অসুবিধে হয়, তারা খুব এই অভাবটা বোধ করেন যে আমরা আসতে পারছি না। সকলকে চেষ্টা করা হয় যাতে একত্রিত করতে পারি আমরা।
আচ্ছা, পুজোর 4টে দিন এখানে ঠিক কিরকম আয়োজন করা হয়?
সব রকম, সব নাচ গান,
সব কিছু নাচ গান, ধুনুচি নাচ, কিছু বাকি নেই একদম। হ্যাঁ, পুরুষ মহিলা বাচ্চা ওরা আমাদের ডান্ডিয়া হয়, নাচ করায়, প্রচণ্ড এনজয় করে। আর পুজো তো খুবই মানে ইয়ে করে পুজো করা হয়। আর এটা আমাদের এবার 10 বছরের পুজো এবার।
কালচারাল প্রোগ্রাম হয়।
তো আমাদের 2016-তে পুজো শুরু হয়েছিল, এই 2000 এটা 25, এটা আমাদের 10 বছরের পুজো। সত্যি আমরা এত আনন্দ করেছি, মানে স্টার্টিং থেকে নিয়ে। তখন আমরা খুবই কম মানে এখানকার বাসিন্দা ছিলাম, কিন্তু এখন আমাদের প্রচুর এসে গেছে, সবাই প্রচণ্ড আনন্দ করছে, প্রচণ্ড আনন্দ করছে একদম।
আমরা নিজেরা করি।
মধুমিতা, এই
এই যে আমি বলি, আমাদের দুর্গা ঠাকুর শুধু দেখো আর বাচ্চাগুলোকে দেখো, আর কিছু বলবো না। বাস এতেই আমরা খুব আনন্দ পাচ্ছি, ঠাকুরের মুখ দেখেই আমরা আনন্দ পাচ্ছি।
তোমরা কতটা এনজয় করো?
ওদের সাথে কথা বলো,
এই সাউথ ইন্ডিয়ান, একে বাংলায় বলো, বলো তুমি বাংলায় বলো, বলো বাংলায় বলো।
বলো কিছু বলো, কিরকম লেগেছে বলো।
তোমরা কতটা এনজয় করো?
অনেক অনেক এনজয় করি।
আনন্দ হয়, আনন্দ হয়।
কটা জামা হয়েছে এবারে পুজোতে?
অনেক কটা।
অনেক কটা জামা হয়েছে।
হ্যাঁ
কোন দিন কোনটা পরবে এটা ঠিক করেছো?
আমি জানি না।
তুই বল,
কটা জামা হয়েছে তোমার?
100টা।
আর তোমার?
How many
এই যে এটাকে ফোকাস করো একটু, এটাকে।
6।
ওকে ফ্রক কেন বলছো? ড্রেস বলো, কত ড্রেস হয়েছে?
6।
আচ্ছা, কোন দিন কোনটা পরবে জানো?
দুর্গা পূজা।
আচ্ছা, কতটা আনন্দ হয় তোমাদের এই পুজোতে?
মাই হিন্দি সে কুছ বলো, কুছ বলো, তোমার ড্রেস কিতনা কিতনা হুয়া
6।
বলো।
6।
একেবারে দেখা যাচ্ছে ষষ্ঠীর সন্ধ্যা থেকে খুদেরা, মহিলারা এবং আবাসনের সকল আবাসিকরা আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে এই দুর্গাপুজো উপলক্ষে। দুর্গাপুজো বছরে একটা বছর অপেক্ষা করে থাকে আপামর বাঙালি এই পুজোর জন্য। কিন্তু এই 4টে দিন যেখানে যে থাকুক না কেন তারা চলে আসে নিজের বাড়িতে এই পুজো উপভোগ করতে। একেবারেই আমরা চলে এসেছি সেই আবাসনের পুজোতে। আমরা ইতিমধ্যেই দেখেছিলাম আপনাদেরকে বারোয়ারি থেকে বনেদি বাড়ির পুজো, কিন্তু এই আবাসনের পুজোর যে আলাদা টান, আলাদা অনুভূতি উপভোগ করতেই তারা বাইরে যেখানেই থাকুক চলে আসেন তাদের নিজের বাড়িতে।
এই আবাসন বাড়ির জৌলুসকে কিভাবে তারা পরিচালনা করে তাদের সাথে আমরা কথা বলে নেব। আমরা কথা বলে নেব এই তপোবন সিটির যিনি প্রেসিডেন্ট তার সাথে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের এই পুজো পরিচালনাটা ঠিক কিভাবে হয়ে আসছে?
নমস্কার, শুভ সন্ধ্যা and happy Puja to all of you. আমি রঞ্জিত প্রসাদ সিং, প্রেসিডেন্ট এখানে দুর্গাপুর তপোবন হাউসিং সোসাইটি। ইনি আছেন আমাদের সেক্রেটারি আর ইনি আছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। ইনফ্যাক্ট আমরা আমাদের পুরো গভর্নিং বডি যাচ্ছে প্রত্যেক বছর থ্রু ইলেকশন সিলেক্ট হয়, আর তারপরে আমরা পুরো টিমটা নিয়ে পুজোর আগে পুরো টিম করে দেওয়া হয়, কে কি দেখবে কে কি দেখবে না, এভাবে করে আমাদের পরিচালনাটা এত সুন্দরভাবে হয়। আমরা পুজোর সময় পুরো এনজয় করি, হ্যাপিনেস করি, সঙ্গে সঙ্গে আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটি পুজোর সময় হয়। তপোবন হাউসিংয়ে এই পুজো আছে 10 বছর হলো এখানে, সব থেকে পুরনো পুজো আমাদের তপোবন সিটিতে দুর্গাপুর তপোবন সোসাইটির পুজোটাই আছে। তো আমাদের সবই কাজ ডিস্ট্রিবিউটেড থাকে, কে কি করবে কে কি করবে, পুরো টিম থাকে, আর সে টিম হিসাবে আমরা কাজটা প্রত্যেক কাজটা তুলে নিই।
আচ্ছা, এইটা সব থেকে পুরনো পুজো যেটা আপনি বললেন 10 বছরের পুজো, এই পুজোর জৌলুস কি কোথাও গিয়ে কি খামতি হয়েছে নাকি সেরকমই আছে?
না, আগে যে ছিল অবভিয়াসলি নাম্বার অফ পিপল yeah number of residents যে ছিল কম ছিল, তো অবভিয়াসলি আস্তে আস্তে যখন লোক এখানে বসবাস করতে আসলো, তারপরে নাম্বার অফ পিপল যখন বাড়লো, তো ইনফ্যাক্ট এই বছর যে পুজো আছে, গত কয়েক বছর দেখে অনেক ভব্য পুজো আছে, আমাদের পন্ডাল বড় হয়েছে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট বড় আছে, সোশ্যাল অ্যাক্টিভিটিও বেশি হয়েছে এই বছর। তো অবভিয়াসলি চেঞ্জেস আছে, আর চেঞ্জ তো সংসারের নিয়ম আছে, তো হতেই থাকবে, প্রত্যেক বছর চেঞ্জ হতেই থাকবে, তো এটা কন্টিনিউয়াস প্রসেস আছে।
আচ্ছা, দুর্গা পুজোর তো একটা বছরের অপেক্ষা, এই পুজোর 4টে দিন আপনারা কতটা আনন্দ করেন?
মতলব ভীষণভাবে। কালকেই আমাদের ইনগ্রেশন হলো, আমাদের টিমটাই ইনগ্রেশনটা করলো, কালকেও আমাদের সান্থাল নাচ ছিল, এভরি রেসিডেন্ট সবাই খুব ভালোভাবে এনজয় করে।
প্রতিদিনই আমাদের প্রোগ্রাম আছে, আমাদের প্রতিদিনেরই প্রোগ্রাম আছে। এবং এখানে আর একটা বিশেষত্ব হচ্ছে আমরা মেয়েদেরকে নিয়ে করি। আমাদের assistant secretary, president, vice president, মহিলারাও এখানে যোগ দেন, বাচ্চারাও যোগ দেন। এর সঙ্গে আমরা কিছু সোশ্যাল ওয়ার্ক করি। এবছর আমরা বস্ত্র বিতরণ করেছি। আরও আমাদের অনেক প্রোগ্রাম আছে আমরা করি। আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি। এই পুজো কদিন মানে আনন্দের আনন্দ। মাকে না নিজেদের করে রান্না হয়।
মানে পুজো কদিন ঘরে নিজেদের রান্না হয় না?
আমরা এখানে একদম সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত এখানে থাকি, এখানেই নাচ গান করি, এখানেই বাজনা বাজাই, এখানে ইয়ে করি, কেউ রাত্রে ঘরে ঘুমোয়
একদম হয়নি। আচ্ছা, পুজোর সময় কি বাইরে বেরোনো হয় নাকি শুধু এখানেই থাকে?
না। অ্যাকচুয়ালি আমাদের বাইরে বেরোনো হয় না, ইচ্ছা হয় কিন্তু আমরা এখানে এত ব্যস্ত থাকি আমরা আর বাইরে বেরোতে পারি না, আমরা এখানটাই নিয়ে ব্যস্ত থাকি। আর এটা যেহেতু তপোবনের প্রথম পুজো, 10 বছর আমাদের হলো, বাকিগুলো সব পরে হচ্ছে, এখন অনেকগুলো পুজো হয়। এই পুজোর মাহাত্ম্যটা আলাদা, আমাদের মায়ের খুব আশীর্বাদ, আমরা সব কিছুই খুব সহজভাবে করতে পারি। এমনকি এবছর মাকে আমরা ডেকেছিলাম যে প্রথম পুজো, এই জন্য মাকে ডেকেছিলাম, মা এবছর সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, আমাদের জন্য না হয়। এখনও পর্যন্ত মা আমাদের সে কথা শুনেছেন, তার জন্য আমরা মানে কি বলবো, এটা আমাদের বৃষ্টি ভয় কাটিয়েছি।
মানে বৃষ্টির ভয় একটা ছিল, কিন্তু বৃষ্টিকে কাটিয়ে সেই পুজো।
হ্যাঁ, সেই বৃষ্টিকে কাটিয়ে আমরা কালকে ওপেনিং করেছি, সবাই মিলে নাচ গান করে, সাঁওতাল নাচ করে। আজকেও প্রোগ্রাম আছে, কালকে একটা প্রোগ্রাম আছে, সবাই মিলে একসঙ্গে আনন্দ করে সবাই করি।
তপোবন সিটি থেকে অপর্ণা ভুই, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।